দুনিয়ার মুসলমান রব্বুল আলামিন আপনাকে আমাকে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বে কারীম এখনো পর্যন্ত আপনাকে আমাকে জিন্দা রেখেছে। এ মুসলমান শোনে নাও, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। মুসলমান দিন শুরু করেছি, মৃত্যুবরণ করি নাই। রাত শুরু করে দিলাম, মৃত্যুবরণ করি নাই। শেষ পর্যন্ত রাত ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ বলতে পারি না। রব্বে কারীম এখনো পর্যন্ত বাঁচায় রাখছে, সেই শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? বান্দা তামার মুসলমান বাবারা শোনো, বান্দা যখন রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে রব্বে কারীম ওই বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও, জীবন ভরে যত সগীরা গুনাহ করলাম, জান্নাতের বাগানে রওনা দেওয়ার কারণে রব্বে কারীম প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ করে দিছে। আমি আপনি শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করেছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এ যুবক হয়তো আমার আলোচনা শুনলে অনেকের মন খারাপ হয়ে যাবে। আজকে সমাজ জাতি নষ্ট হয়ে যায়, আজকে সমাজ বড় অবহেলিত, সমাজের মধ্যে ইসলাম নামের নাম আছে, কামে নাই। ও যুবক, এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শুনে নাও, আসমান থেকে জমিন পর্যন্ত যত গুনাহ করেছো, এই গুনার কথা মনে করিয়া বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার রব্বে করিম, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। এই জন্য বান্দা যখন কবরের কথা মনে করে, বান্দা যখন মরণের কথা চিন্তা করে, বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারীম ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলা যাবে না সুবহান, আর একটু জোরে জোরে বলা যাবে না সুবহান।
তাহলে মাহফিলে যারা আসলাম সগীরা গুনাহ মাফ। মাহফিলে বসে যদি আখরি মোনাজাত করতে পারি, দোয়া করতে পারি, আমাদের লাভ আর লাভ। কারণ আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। রব্বে কারীম আমাদের গুনাহগুলো মাফ করে দিও। এই জন্য শুরু থেকে আপনাদেরকে বলবো, যেহেতু দুইটা টাইমে মানুষের মৃত্যু হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি এখনো মৃত্যুবরণ করি নাই। আমরা খাস তওবা করি আমার সঙ্গে মিলাইয়া, সবাই জীবনের শেষ দিন শেষ রাত মনে করিয়া সবাই তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বাবারে সবাই তওবা করি, না জানি কার জীবনের শেষ তওবা। যদি তওবা কবুল হয়ে যায় কপাল খুলে যাবে, জান্নাত পাওয়া যাবে। আবার বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দাদা ভাই, জীবনে অনেক আলোচনা শুনেছি, কারণ কার জীবনের শেষ মাহফিল, আজকে যে লোকটা মারা গেছে নিজেও জানেন না, আপনারাও জানেন না উনি চলে যাবে। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আলোচনা অনেক লম্বা আলোচনা রয়েছে, কোনটা থেকে কোন দিকে যাব বলতে পারি না। আলোচনা আমার যুবক বাবারা আছেন, অনেক যুবক বন্ধুরা আছেন। আলোচনা আমার আগের বক্তা মুসলিম বিন আকিলের কলিজার টুকরা সন্তান মোহাম্মদ ইব্রাহিমের আলোচনা পর্যন্ত রেখে গেলেন। এই মোহাম্মদ ইব্রাহিম মুসলমান শুনে নাও, মূল আলোচনাটা আমি কারবালার একটু আলোচনা, মূল আলোচনাটুক করে আমি মেন আলোচনায় ফিরে যাব। মোহাম্মদ ইব্রাহিম মুসলমান মুসলিম বিন আকিলের কলিজার দুটি সন্তান, জোরে বল আল্লাহু আকবার।
বুঝতে ভালো হবে, যেহেতু আগের বক্তা রেখে গেছে যেখান থেকে সেখান থেকে আলোচনা যদি শুরু করি আপনাদেরও বুঝতে ভালো হবে, একটু মজাও লাগবে। আমি এক জাতে উনি এক জাতে যদি আলোচনা করি মজাও পাবেন না, শান্তও লাগবে না। মুসলিম বিন আকিল চলে গেলেন, মুসলমান শোনো কোথায়? কুফা নগরে চলে গেলেন। এই মুসলমান শুনে নাও, ওখানে যাওয়ার পর মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো। দুটি সন্তান মসজিদে, লম্বা আলোচনা নাই, বলছি মূল আলোচনাটা। মসজিদের ভিতরে নামাজ ছিল, আজ অনেক মসজিদে মারামারি হয়। বাংলার জমিনে কিছুদিন আগেও দেখলাম বাইতুল মুকাররমে মারামারি করে রক্তাক্ত করে জুতা স্যান্ডেলের মসজিদ বানানো হলো। আবার আমরা বলি, বড় দাবি করি, আলেম বলে দাবি করি, অনেকের কষ্ট লাগে। যেখানে মসজিদের মসজিদের মধ্যে কোরআন শরীফ পর্যন্ত ছুঁড়ে গায়ে মারা হয়েছে, কোন সুন্নি জনতা কোনোদিন এটা করতে পারে না, কোন সুন্নি ভাই কোরআনকে ফিক্কে মারে পারতে পারে না, কোন সুন্নি ভাই মসজিদের ভিতরে হাঙ্গামা করতে পারে না। কিসের ইসলাম কারা কবুল করেছে বুঝতে আর বাকি নাই, কারণ আমাদের চোখের পানি পড়েছে, আমরা সব দেখেছি। জোরে জোরে বলেন ঠিক কিনা? মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়েছিল মসজিদের ভিতরে। যখন মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো, মুসলমান শুনে নাও, মোহাম্মদ ইব্রাহিম দুটি ভাই শুনতে পাইলেন, বাবাও দুনিয়ার মধ্যে নেই। ডাক দে বলে, রব্বে কারীম, জগতের মধ্যে আমাদের মা নাই, আমাদের বাবারও মেরে ফেললে, কারে বাবা বলে ডাকবো, কারে মা বলে ডাকবো, কেউ নাই, কেউ নাই। কোথায় রে মক্কার মানুষেরা, কোথায় মদিনার মানুষেরা? কুফা নগরের হাওয়া, যাও রে যাও, মদিনায় চলে যাও। হুসাইনকে বলে দাও হুসাইন যেন কুফা নগরে না আসে, কারণ কুফার মানুষের তরবারির রং ভালো না, কারণ অন্তরে একটা ভিতরে একটা, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার না তার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি ওয়া বিল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় হাবিব, এক শ্রেণী মানুষ আছে ঈমানদার বলে দাবি করবে। এ মুসলমান শুনে নাও, এজিদ কিন্তু মুসলমান ছিল, এজিদ কিন্তু দামেস্কের মসজিদের ইমাম ছিল, যার পিছে সোয়া লক্ষ মানুষ নামাজ পড়তো। এ আলেমরা ভালো করে শোনো, কাজটা করেছিল কি? আজকে যারা তার পক্ষ নিয়ে এজিদকে রহমাতুল্লাহ বলে, এজিদ নামাজ পড়তো, হ্যাঁ এজিদ কি কি করতে, এজিদের পরিচয় যদি জানেন সবচেয়ে খুশি হবেন আপনারা। এজিদ ছিল এক নাম্বার জিনাকারী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জিনাকারী ছিল জিনাখোর। কারণ এই পৃথিবীর মধ্যে যে সমস্ত উলামা একরাম বেশি জিনা করে তারা এজিদের পক্ষ নিবে। শুনে লন, হয়তো আমার কথা শুনলে অনেকের গায়ে কষ্ট লাগবে। যারা মদখোর তারা এজিদের পক্ষ নিবে, কারণ এজিদ ছিল এক দুই নম্বরে মদখোর, এক নম্বরে নারীখোর, দুই নম্বরে মদখোর, তিন নম্বরে সুদখোর। কারণ এই পৃথিবীর মধ্যে এই চার পাঁচটা গুণ যাদের আছে তারাই এজিদকে রহমাতুল্লাহ বলবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা? এজিদের চরিত্র যদি আপনারা জানতেন, কিন্তু উনি যে মসজিদে নামাজ পড়াইতেন, দামেস্কের শাহী মসজিদ, যে মসজিদে এক লক্ষ মানুষ একবারে নামাজ পড়তে পারত, আর এদের ইমাম ছিল এজিদ। এজিদ এত বড়, এই জন্য দাড়ি টুপি জুব্বা ফাগরি দেখে ভুলে যাওয়া যাবে না। অসংখ্য মুনাফিক দাড়ি টুপি জুব্বা লাগাইয়া নবীর সঙ্গে দুশ্মনী করে, জোরে বলেন ঠিক কিনা? আছে কি নাই? সিদ্দিকী সব দলের কান্দা লাগায় সড়ক। এ বাবা শুনে নাও, মোহাম্মদ ইব্রাহিম সারাদিন ভরে দৌড়া পালায় থাকে, রাত ভরে ছোটে মদিনার দিকে, আর কান্দে রব্বে কারীম মদিনার বুকে বাতাসটা পৌঁছে দাও। হাসান হুসাইন, হাসান দুনিয়ায় নাই, হুসাইন যদি কুফা নগরে আসে তারে মেরে ফেলাইবে, তারে আর বাঁচা রাখবে না। কুফা নগরের মানুষের তরবারি ভালো না। ও মুসলমান শোনো, হুসাইন কি করলেন? হুসাইন তো বাহাত্তর জন কাফেলা করে মুহররমের এক তারিখ রওনা দিলেন। কোথায় আওয়াজ দিয়ে কোথায় কুফা নগরে যায়? আমি এই জন্য বলি, দিকে দিকে হাসি সব লোকে খুশি রে, হুসাইন চলেছে কারবালাতে, বলেন হুসাইন চলে। অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর কারবালাতে হুসাইন গলা কেটে দিল, তা আনন্দে যাচ্ছে কেমনে? হুসাইন তখনও জানে না যাচ্ছে ইসলামের দাওয়াত দিতে, কালেমার দাওয়াত দিতে। ইসলাম যাচ্ছে যাচ্ছে, হুসাইন যেতে ছিল, তার আশা ছিল কুফা নগরে যাব, গোটা বিশ্ববাসীর কাছে রাসূলুল্লাহর মহব্বতের কালেমা প্রচার করব, ঠিক কিনা? আনন্দের সঙ্গে যাইতেছিল, সে জানে না তখনও যে আমাকে ওখানে সোহাদা শাহাদায়ের সোহাদায় কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা পান করতে হবে। এই জন্য আমার সঙ্গে বলে, দিকে দিকে হাসি সব লোকে খুশি রে, হুসাইন কারবালাতে, বলেন হুসাইন চলে।
মৌ মৌ গন্ধ ছুটিয়ে আনন্দে, মৌ মৌ গন্ধ ছুটিয়ে আনন্দে, পিঠে নিয়ে হোসাইনকে চলছে হোসাইন কারবালাতে, বলো চলছে হোসাইন। এই দিকে দিকে হাসি সব লোকে খুশি রে হোসাইন চলেছে কারবালাতে, বলো হোসাইন। কোথায় আমার নানাজি ছুটিয়ে চলেছি আজি, কালে মার দিব দাওয়াত কোফাতে, হায় হায় কালে মার দিব দাওয়াত কোফাতে, হোসাইন চলেছে কারবালাতে, বলো হোসাইন চল। আরো জোরে বলেন, দিকে দিকে হাসি সবল রে হোসাইন। এ দুনিয়ার মুসলমান মোহাম্মদ ইব্রাহিম ওদিকে কাঁধে চোখের পানি ফেলিয়া হুজুর বললেন, একশত ঘোড়া এক শত উট মানুষ লোভে। রাসূল বলেছে বালহুয়া কেলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। এ মুসলমানেরা, নবী বই লাগিছে রে, আজও দেখেন পাঁচশো টাকার লোভে মানুষ হত্যা করা হয়, পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ হত্যা করা হয়, একশো টাকার জন্য মানুষ হত্যা করা হয়। আজকে মানুষ অর্থের লোভে, মুসলমান শোনো, মুসলমান শুনে নাও, মীর মুশারফ লিখে গেলেন, হায় রে অর্থ, অর্থই অনাথের মূল। আরে মুসলমান শুনে নাও, অর্থের জন্য ভাইয়ে ভাইয়ে মিল নাই, স্বামী স্ত্রী মহব্বত নাই, বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক ভালো নাই, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ভালো নাই। আইরে অর্থ নিয়ে কিন্তু কবরে যাইতে পারবো না, সম্পদ নিয়ে কবরে যাইতে পারবো না, ধন সম্পদ নিয়ে কবরে যাইতে পারবো না। আবার আল্লাহ কয় মুসলমান শোনো, কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দা, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব জন্য বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যা কিছু আছে রে মুসলমান, শোনে না, শুনে নাও, শুনে নাও, এই জমিনটাকে পোড়ায় আমার আল্লাহ তামা বানায় দিবে। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পোড়ায় ছাই বানায় দিবে। কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ও মুসলমান, ভালোবাসো আমার মাওলাকে। আল্লাহ বলেন আমি সেদিন থাকবো রাসূলের ভালোবাসা নিয়ে। প্রেম যদি করতে হয় করো রাসূলুল্লাহর শুনে জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? ওরে প্রেম যদি করবি রে মন, প্রেম যদি এ তোরা সব ছেড়ে চল মদিনায়, তোরা মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়া।
নবী যেই দেশে ঘুমা
বাবা আলোচনা খেয়াল করবেন, খালি কান পেতা শুনলে হইব না, হৃদয় দিয়ে শুনবেন কোনতে কোনে যায়, কথাগুলো কি বলি, কথাগুলো কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়া কি বলতে চাই, আমি কি বলতে চাই, আমার আল্লাহ আল্লাহ রাসূল কি বলতে চায়, এগুলো আমরা বলবো আমাদের জবান দিয়া, খেয়াল করতে হবে। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার প্রাণে
নবী যেই দেশে
ও তোরা দেখলে সবই পাগল হবি, তোরা দেখলে সবই
পাগল হবে
এর কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি
বসে মীরা
মায়ার নবী যেই দেশে গো মায়া আমার দয়া।
নবী যেই দেশে ঘুমা
এরে আম্মা জানা ঈশা বলে, দুনিয়ার মানুষ তোরা যারা ইউসুফকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিলি রে, তোরা যদি আমার নবীকে দেখতি কাটতে কাটতে কলিজাটা কেটে ফেলতি, তবু তোরা টের পাইতি না কলিজাটা কেটে গেল। আমার নবীকে এত গুণ, এত রূপ, এত মায়া দিয়েছিলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ গুণ যা পৃথিবীর মধ্যে অন্য কারোর দেয় নাই, সেই নবীর গায়ে কত আঘাত করেছে, কত পাথরের মার খেয়েছে রে। শুধু একটাই একটাই অপরাধ, সেটা হলো কালেমার দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও তোরা দেখলে সবই পাগল হবি, তোরা দেখলে
সবই পাগল
এর কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি
বসে নিরা
লায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়া
নবী যেই
এর প্রেম যদি শিখবি রে মন, বলেন প্রেম যদি করবি, এর সব সেরে চল মদিনায়, তোরা সব
তেরে চল মদিনা
না, আমার মায়ার নবী।
যেই দেশে
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যতনা জুড়াইবে। সুবহানাল্লাহ বলেন না। নবীর প্রেমের শান বললে, নবীর মান, নবীর শান মান শুনলে মজা লাগে কি লাগে না? আরো জোরে বলেন। মুসলমান গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, মুসলিম বিন আকিলের কলিজার টুকরা মোহাম্মদ ইব্রাহিম সারাদিন ভরে দৌড়ায় পালায় থাকে, রাত হলে দৌড়ায় মদিনার দিকে, মদিনার দিকে ছুটে যায়। আমার বাবারা, সমস্ত এলাকার মানুষগুলো লোভে পড়ে গেল যে মোহাম্মদ ইব্রাহিমকে যদি হত্যা করতে পারি একশো উট পাবো বা একশো ঘোড়া পাবো, এত বড় দামি উপহার থেকে বঞ্চিত হওয়া যাবে না। মুসলমান শুনে নাও, এই লোভে পড়ে গেলেন হারেস নামে একজন মুসলমান এজিদের গোষ্ঠীর লোক, উনিও খোলা তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন। এদিকে হারেসের বিবি, এ মুসলমান মোহাম্মদ ইব্রাহিম, বলতেছিলাম অনেক লম্বা আলোচনা, বলতে গেলে সময় লাগবে, সংক্ষিপ্ত আকারে বলে যায়। একটা বিষয়ের উপর আলোচনা করতে গেলে আমার আগের বক্তা বলছে রাতকে রাত শেষ হয়ে যাবে, আলোচনা করা শেষ হবে না। তবে সোহাদায় মূল আলোচনাটা আমি আপনাদের জানা দিয়ে যাব, যাতে আপনাদের উপকৃত হন, যাতে আপনাদের বুঝতে সহজ হয়ে যায়। এ যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগান শোনো। এরে মুসলমান, হারেসের বিবি যখন সকালবেলা হাঁটার জন্য হাঁটতে হাঁটতে যখন বাগিচার খাজুর বাগিচার মধ্যে আসলেন, দেখে দুটি সোনার মানিক শুয়ে আছে। যখন হারেজের বিবি, মেয়েদের মনে একটু মায়া বেশি, হারেজের বিবি যখন বাচ্চা দুটির গায়ে হাত লাগাইছে, দুটি ভাই মোহাম্মদ ইব্রাহিম তাকায় দেখে রে কুফা নগরের মেয়েরা দেখে ফেলেছে। ডাক দে বলে, মা মা আমাদের কথা কাউকে বলো না, যদি কুফার মানুষেরা জানতে পারে আমাদেরকে মেরে ফেলাবে। আমাদের জগতের মধ্যে আমাদের মা নাই, আমাদের বাবা নাই, আমাদের যদি মেরে ফেলে রে, আমাদেরকে তোমরা কুফার মানুষের বলো না, তারা আমাদের মেরে ফেলবে, তাদের জানতে দিও না। আমাদের পেটে খোদা, দুবাই খোদার জন্য কান্নাকাটি করে মোহাম্মদ ইব্রাহিম ইব্রাহিম মুহাম্মাদের গলা জড়ায় ধরে কান্দে, বলে ভাইরে পেটে খাবার নাই, হাঁটতে পারি না, চলতে পারি না। আরে কুফার মানুষ তো জেনে গেল আমাদেরকে জিন্দা রাখবে না। ও মুসলমান, হারেজের বিবির দিলে মায়া হলো, ডাক দে বলে বাবারে আমার সঙ্গে চলো, আমি তোমাদের খাবার দিব। দুই ভাইকে নিয়ে গেলেন খাবার খাওয়ানোর কথা বলে, খাবার খাওয়ানোর কথা বলে বাড়িতে নিয়ে গেলেন। এদিকে হারেস ছুটে চলে আসলেন খোলা তরবারি নিয়ে। আল্লাহু আকবার। খোলা তরবারি নিয়ে এসে দেখে রে যুবক, বিবিরে ডাকতে বলে, বিবি খাবার দাও। এর পুরুষ মানুষের কণ্ঠের আওয়াজ শুনতে পারিয়া মোহাম্মদ ইব্রাহিম, ইব্রাহিম ছোট, মোহাম্মদ বড়, ইব্রাহিমে ডাক দে করে, ভাই রে আমাদের কি মাইরা ফেলাইব? পুরুষ মানুষের কণ্ঠ শোনা যায়, আমাদেরকে জিন্দা রাখবে না। দুটি ভাই কান্না শুরু করে দিল। কান্নার আওয়াজ হারেজের কানে যেয়ে লাগলো। ডাক দে কয়, বিবি রে ছোট্ট বালকের কান্না শোনা যায়। কয়, না রে স্বামী না, এটা ভুল শুনেছেন আপনি, এটা বই আমাদের মক্কাবাসীর কান্না নাই, কুফাবাসীর কান্না। হারেজ কয়, না রে না, এটা কুফাবাসীর কান্না হতে পারে না, কারণ কুফা মানুষের এত কান্নার সুর হতে পারে না, এটা নিশ্চিত মক্কাবাসীর কান্না। দৌড়ায় গেলেন ঘরের মধ্যে, যে দুটি ভাইকে হাতটা ধরালেন। হারেসকে যখন ধরিয়া দুটি ভাইকে পায়ে অত্যন্ত খুশি হয়ে গেলেন। দুটি ভাই।